ॐ নমো ভগবতে বাসুদেবায়।
পরম সচ্চিদানন্দ স্বরূপ শ্রীকৃষ্ণের আতুল চরণে আমার প্রণতি জ্ঞাপন করে আজকে আলোচনা শুরু করছি। আজ আমরা কোনো মন্দির বা কোনো ধর্মগ্রন্থের জটিল তত্ত্বে যাব না। আমরা আজ আমরা একজনকে নিয়ে কথা বলবো, যিনি আমাদের খুব কাছে, যিনি একসাথে সারথি, বন্ধু ও পথপ্রদর্শক। আমরা সবাই জীবনে কোনো না কোনো মোড়ে এসে অর্জুনের মতো থমকে দাঁড়াই। বুকের ভেতরটা কেঁপে ওঠে, হাত থেকে যেন আত্মবিশ্বাসের ধনু খসে পড়ে, আমরা ক্লান্ত হয়ে পড়ি। পাঁচ হাজার বছর আগে কুরুক্ষেত্রের যুদ্ধে সেই রণাঙ্গনে কৃষ্ণ যা বলেছিলেন তা তা কি কেবল যুদ্ধের কৌশল ছিল? না, তা ছিল আমাদের আজকের এই অস্থির মনের শান্ত হওয়ার ঔষধ। আজ এই ভিডিওতে আমরা কৃষ্ণের সেই বাণীগুলো ধর্ম হিসেবে নয়, জীবন দর্শন হিসেবে অনুভব করব।
হে অর্জুন, তোমার কর্তব্য কর্ম করা, ফলের চিন্তা করো না।
রণাঙ্গনে কৃষ্ণ যা বলেছিলেন তা কি কেবল যুদ্ধের কৌশল ছিল? না, তা ছিল আমাদের আজকের এই অস্থির মনের শান্ত হওয়ার কৌশল, ঔষধ। আজ এই ভিডিওতে আমরা কৃষ্ণের সেই বাণীগুলো ধর্ম হিসেবে নয়, জীবন দর্শন হিসেবে অনুভব করব। চলুন আজ আমার কৃষ্ণের আলোর মুখোমুখি করি। কৃষ্ণ এক আধুনিক দর্পণ। প্রথম পর্ব অর্জুনের ডায়েরি এবং আমাদের শহর। কুরুক্ষেত্র কোনো মাঠ নয়, কুরুক্ষেত্র আমাদের বেডরুম, আমাদের অফিস, আমাদের স্মার্টফোন, আমাদের স্ক্রিন। আমাদের আমরা সবাই ভেতরে ভেতরে ক্লান্ত। অর্জুন যখন রথের ওপর কাঁপছিলেন, শুধু যুদ্ধের ভয় ছিল না, সেটা ছিল ডিপ্রেশন। আজ কৃষ্ণ থাকলে আপনাকে গীতা শোনাতেন না, তিনি হয়তো জেগে উঠুন, কারণ তোমরা কারণ তোমার লড়াইটা শুধু তোমার একার নয়। দ্বিতীয় পর্ব, ভগবান বনাম বন্ধু। কৃষ্ণ অর্জুনকে জোর করেনি। আঠেরোটি অধ্যায়ের আলোচনার পর তিনি বলেছিলেন, যথেষ্টাসি তথা কুরু,
হে অর্জুন, তোমার কর্তব্য কর্ম করা, ফলের চিন্তা করো না।
অর্থাৎ তোমার যা যা ইচ্ছা তাই করো। এই আধ্যাত্মিকতা মানে অন্ধ অনুসরণ নয়। আধ্যাত্মিকতা মানে নিজের বিবেককে সারণিত করা, যাতে আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারেন। তৃতীয় পর্ব হচ্ছে ডিটাচমেন্ট।
মায়া কাটানোর আধুনিক মানে, আপনি যদি ছত্রাক হন বা চাকরিজীবী হন, চাকরিজীবী হয়ে আপনার কাজ করুন, একশো পার্সেন্ট কাজ করে রেজাল্ট দিয়ে নিজের অস্তিত্ব নিজের নিজের অস্তিত্ব বিচার করবেন। আপনি আপনার স্যালারি বা গ্রেড কার্ডের চেয়ে অনেক বেশি। চতুর্থ পর্ব, ক্রোধ এবং ইগো ম্যানেজমেন্ট। কৃষ্ণ কেন শিশুপালকে একশোটি গালি দেওয়ার সুযোগ দিয়েছিলেন? কারণ তিনি আমাদের ধৈর্য এবং বাউন্ডারি শেখাতে চেয়েছিলেন।
এই প্রাচীন অরণ্যে ঈশ্বরীয় আলো আমাদের পথ দেখায়।
আধ্যাত্মিকতা হওয়া মানে এই নয় যে কেউ আপনাকে কেউ আপনার ওপর অন্যায় করলে আপনি চুপ করে থাকবেন। কৃষ্ণ শিখিয়েছেন অন্যায়ের অন্যায়ের প্রতিবাদ করাও ধর্মের অংশ, কিন্তু সেই প্রতিবাদ হতে হবে শান্ত অনুভব। এই পাঁচ মিনিট কোনো কথা হবে না, শুধু নিজের নিঃশ্বাসের দিকে মন দিতে হবে। ছ নাম্বার, মায়ার জাল ও ডিজিটাল আসক্তি। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বারবার মায়ার কথা বলেছেন। আজ থেকে হাজার বছর আগে মায়া মানে ছিল ধন সম্পদ, মোহ। কিন্তু এই দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে মায়া কি জানেন? মায়া হলো এক আমাদের ফোনের নোটিফিকেশন, অন্যের ঝকমকে জীবন, ফোনের নোটিফিকেশন, অন্যের ঝকমকে জীবন দেখে নিজের জীবনকে তুচ্ছ ভাবা আর অনবরত সপ্তাহ হিসেবে বিনোদনের পেছনে ছুটে চলা। কৃষ্ণ বলেছেন, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, অতি আনন্দে যিনি আত্মহারা হন না বা দুঃখে ভেঙে পড়েন না, তিনি হচ্ছেন স্থিতিপ্রজ্ঞ। আমরা কি তা পারছি? ভগবান শ্রীকৃষ্ণ আমাদের শিখিয়েছেন জলের ভেতরে থাকো, কিন্তু জল যেন কিন্তু জল যেন তোমার ভেতরে না ঢোকে। অর্থাৎ স্মার্টফোন ব্যবহার করুন, কেরিয়ারও করুন, কিন্তু সেগুলোকে আপনার মানসিক শান্তির চাবিকাঠি হতে দেবেন না। আপনার সুখের চাবিকাঠি যেন আপনার হাতেই থাকে, অন্য কারো কমেন্ট বক্সে নয়। সাত নাম্বার বাণীটি হলো ক্ষমা ও ত্যাগের শক্তি। আমরা প্রায় ভাবি আধ্যাত্মিক হওয়া মানে খুব নরম হওয়া, যে কেউ যে কেউ আমায় আঘাত করে চলে যাবে। কিন্তু কৃষ্ণের জীবন দেখুন, তিনি যেমন প্রেমে বাঁশি বাজিয়েছেন, তেমনি অন্যায়ের বিরুদ্ধে সুদর্শন চক্রও তুলে ধরেছেন। আধ্যাত্মিকতার একটি বড় শিক্ষা হলো কাকা একটি বড় শিক্ষা হলো কাকে ক্ষমা করবেন আর কোথায় রুখে দাঁড়াবেন তা বুঝতে পারা। আমরা অনেক সময় পুরনো রাগ মনে পুষে রেখে নিজেদেরকে জ্বালিয়ে মারি। কৃষ্ণ বলেন, বিষাদ থেকে মুক্তি পেতে গেলে ক্ষমা করতে শেখো, কিন্তু সেই ক্ষমা যেন তোমার দুর্বলতা না হয়। নিজের আত্মার সম্মান বজায় রেখে নিরঅহংকারী হওয়া, এটাই হলো আসল কৃষ্ণ চেতনা। আপনার ভেতরে সেই স্থিরতাকে জাগিয়ে তুলুন এবং ঝড়ের মাঝেও প্রদীপের মতো জ্বলে থাকুন। অষ্টম বাণীটি হচ্ছে মৃত্যু ও ভয়হীন যাত্রা। মানুষ সব দুশ্চিন্তার মূলে আছে হারানোর ভয়, চাকরি হারানোর ভয়, প্রিয়জনকে হারানোর ভয়, কিংবা নিজের অস্তিত্ব হারানোর ভয়। সহজ ভাষায় এর মানে কি? এর মানে হলো আপনার ভেতরে এমন একটি সত্তা আছে যা হার বা জিতের ঊর্ধ্বে। আপনি যখন বুঝবেন যে আপনি কেবল এই দেহ পরিচয়টুকু নন, তখন আপনার ভেতর থেকে ভয় চলে যাবে। ভয়হীন মানুষই পারে প্রকৃত প্রেম দিতে এবং প্রকৃতিক কাজ করতে। শ্রীকৃষ্ণের চরণে নিজেকে সমর্পণ করার অর্থ হলো এই দুশ্চিন্তাটি তার হাতে তুলে দেওয়া। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। থাকে যদি আপনাদের কোনো মতামত থাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে আমায় দেখবেন। সকলে দুহাত তুলে বলুন নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। টাটা, আসছি আবার নেক্সট ভিডিওতে।